হ্যালো এভরিওয়ান, আজকে উড়াল দিচ্ছি আকাশে, প্যারাসেইলিং করছি কক্সবাজারে এসে।
ওয়াও, কি ফিলিংস, ও কি মজা রে!
সমুদ্র সৈকত দেখব আকাশ থেকে আর সমুদ্রে ভেজাবো পা।
এই টানতে হচ্ছে, জোরে টানতে হচ্ছে, না হলে আমি পানিতে পড়ে যাব।
কেমন ছিল সেই এক্সপিরিয়েন্স তা শেয়ার করব আপনাদের সাথে। তাহলে চলুন উড়াল দেই আকাশে। প্যারাসেইলিং করার জন্য সকাল দশটায় আমরা রওনা দিলাম।
খুব এক্সাইটেড। আমরা এখন বের হয়েছি, প্যারাসেলিং করবো, মানে হচ্ছে প্যারাশুট দিয়ে একটু উড়বো।
অধিকাংশ প্যারাসেইলিং পয়েন্টগুলো দরিয়ানগর এবং প্রেসিডেন্ট বিচে অবস্থিত। আমরা যে কোম্পানিটা চুজ করেছি সেটা হচ্ছে ফ্লাই এয়ার সি স্পোর্টস। এটি দরিয়ানগর অবস্থিত।
ভিউয়ার্স, আমরা প্যারাসেলিং পয়েন্টে চলে এসেছি।
তারা আমাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে রিসিপশনে নিয়ে গেল। সেখানে কিছু ফর্মালিটিস শেষ করে আমরা প্যারাসেলিং করার উদ্দেশ্যে রওনা দিলাম।
কি মজা হবে রে ভাই, কি মজা হবে! উড়তে চাই আমি আকাশে।
ফ্লাই করার প্যাকেজ চুজ করার পর আমাকে সেফটি কিট পরিয়ে সব ডিরেকশন দিয়ে দিল। সমুদ্রে পা ছোঁয়ানো সহ যে প্যাকেজটি, এটি আমি চুজ করেছি, লেগেছে দুই হাজার পাঁচশো টাকা। শুধু প্যারাসেলিং করলে লাগবে দুই হাজার টাকা। আমি এখন উঠতে শুরু করেছি।
ওয়াও, কি ফিলিংস, ও কি মজা রে! প্যারাগ্লাইডিং, প্যারাসেলিং, ওয়াও, আহ মজা মজা, সেই মজা, সেই ফিলিংস,
যত উপরে উঠছি উত্তেজনা বাড়ছেই।
সুবহানাল্লাহ, সেই মজা। এই কই যাচ্ছি রে?
আকাশ থেকে সমুদ্র দেখতে অস্বাভাবিক সুন্দর লাগে, যা আপনি উপরে না উঠলে কল্পনা করতে পারবেন না।
ওয়াও, সেই টেস্ট, সেই এক্সপিরিয়েন্স, সেই মজা। ভিউয়ার্স, আমরা এখন প্যারাগ্লাইডিং করছি। দেখেন কোথায় উঠছি আমি। ওই সমুদ্র দেখা যাচ্ছে, দেখুন সমুদ্র, দেখেন কোথায় আছি আমি।
প্যারাসেইলিং শুরু করার আগে একটু ভয় ভয় লাগছিল, এখন ভয় চলে গিয়েছে। তারা আমাকে সব সেফটি ম্যাটেরিয়াল পরিয়ে দিয়েছে। অনেক সময় বাতাসের এলোমেলো অবস্থা থাকলে ওয়াটার ল্যান্ডিং হতে পারে, এটা খুব ঝুঁকিপূর্ণ না।
ওয়াও, এখন আমি পা ছোঁয়াবো সমুদ্রে, পা ছোঁয়াবো। ভিউয়ার্স দেখুন, আমি এখন সমুদ্রে পা ছোঁয়াবো। আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি, এখন পা ছোঁয়ানো হবে, সমুদ্রে পা ছোঁয়াবো এখন আমি। আমাকে আস্তে আস্তে নিচে নামানো হচ্ছে, নিচে নামানো হচ্ছে, আস্তে আস্তে পা ছোঁয়াবো আমি। পা আমার রেডি, সমুদ্রে পা ছোঁয়াবো এখন। এখানে আমাকে স্লোলি নামা হচ্ছে যাতে আমি নেমে যাই আস্তে আস্তে। নেমে গিয়ে এই দেখে পা ছোঁয়াচ্ছি। ওয়া, কি মজা রে, কি মজা রে, কি মজা রে। হ্যাঁ হ্যাঁ, দারুণ লেগেছে, দারুণ একদম সেই এক্সপিরিয়েন্স। একটু দেখে রাখি চোখে। ভিউয়ার্স দেখুন আমি কোথায়, সেই ভিডিও, সেই এক্সপিরিয়েন্স।
যারা একটু থ্রিল পছন্দ করেন তাদেরকে অবশ্যই বলবো জীবনে একবার হলেও প্যারাসেইলিং করে নিন। দেখুন উপর থেকে সমুদ্র কত চমৎকার লাগে।
সুবহানাল্লাহ, আল্লাহর পৃথিবী কত সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কাছাকাছি চলে এসেছি, এখন হয়তো আমাকে নামতে হবে, বাতাস বেশি, আমাকে হয়তো এখন টানতে বলা হবে।
পাখির মতো উঠতে উঠতে আমি ধীরে ধীরে নিচে নেমে আসলাম। এবার বড় ভাই মানিক ভাইয়ের পালা, সে উঠতে শুরু করলেন।
তিনি আকাশে উঠে হয়ে গেলেন কবি, শুরু করলেন কবিতা আবৃত্তি।
কবি নজরুল ইসলামের একটা কথা মনে হলো, আকাশ ফেরে উঠবো আমি, নামবো আমি পাতালপুরে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোর পরে। আর সত্যি আমি খুব আনন্দিত, কক্সবাজার আসা আমার সার্থক। যারা কখনো এই প্যারাশুট ওঠেন নাই তাদের একবার হলেও এখানে ওঠা উচিত।
প্যারাসেইলিং শেষ করে মানিক ভাই নামছেন। এরপর আবিদের পালা। আবিদ উঠতে শুরু করলো। আকাশে ওড়া শুরু করে আবিদ সেই খুশি, তার খুশি আর ধরছেই না।
ওয়াও, সেই বাতাস গাইস, সেই বাতাস, ওয়াও সেরা। আমি মনে হচ্ছে পৃথিবী থেকে আল্লাহর রহমতে অনেক উপরে চলে এসেছি। ও আল্লাহ, মহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা। আমি গাইস এখন পানিতে পা ছোঁয়াবো, আপনারা দেখেন পানিতে পা ছোঁয়ানোর জন্য নেমে যাচ্ছি। ওয়াও, আবার আমাকে উপরে নিয়ে যাচ্ছে, বাতাসের বিপরীতে যাচ্ছি গাইস, উপরে উঠছি। টাকা পয়সা বড় কথা নয়, জীবনে সুখ দরকার, জীবনে শান্তি দরকার, এরকম এরকম অ্যাডভেঞ্চার দরকার। মহান আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ আরও হবে।
পানিতে পা ছোঁয়ানোর পর আবিদের নামার সময় চলে এসছে। মাইকে বলা হলো টানার জন্য। তারপর সে প্রাণপণে ডান হাত দিয়ে রশিটি টানা শুরু করলো।
এই টানতে হচ্ছে গায়ে জুড়ে টানতে হচ্ছে, না হলে আমি পানিতে পড়ে যাব।
টানা যেন পর্যাপ্ত হচ্ছে না, তাকে আরও জোরে টানতে বলা হলো। প্যারাসেইলিংয়ের নিচে নামার সময় খুব জোরে ডান হাত দিয়ে একটি রশি টানতে হয়, এটাই একটু কষ্টসাধ্য। অবশেষে আবিদ পেরেছে।
Yes!
কি খবর?
Fine, fine, fine.
বড় ভাই ধন্যবাদ দাও।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।